রাষ্ট্রীয়ভাবে আমাদের সমস্ত কার্যক্রম পরিচালিত হয়। একটা সরকারি স্কুল যেভাবে পরিচালিত হয়, আমাদের বিদ্যালয়গুলো ঠিক একই সাথে পরিচালিত হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা 2013 সালে যখন সরকার তৃতীয় ধাপ করে জাতীয়করণের জন্য, সেই তৃতীয় ধাপ করার ভিতরে আমরা তৃতীয় ধাপের থেকে উপজেলা এবং জেলা যাচাই বাছাইকৃত স্কুল। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, একই সাথে যাচাই বাছাইকৃত স্কুল তারা আজ 13 বছর ধরে বেতন ভাতা পাচ্ছে, আর আমরা 13 বছর ধরে কোনো বেতন ভাতা পাইনি। এবং অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের যে বাচ্চাগুলো আজকে আমাদের বিদ্যালয়ে পড়াশোনা করে তারা উপবৃত্তি পায়নি, শুধু 13 বছর তারা পায়নি। সুতরাং বাংলাদেশের লক্ষ লক্ষ শিশুকে তাদের ভবিষ্যৎ থেকে বঞ্চিত করা হয়েছে। এটা একটা চরম একটা মানবাধিকার, একটা মানুষের একটা শিশুদের অধিকার, সেটাকে লঙ্ঘিত করেছে সরকার। সুতরাং সরকার লম্বা লম্বা কথা বলে যে 100% শিশু শিক্ষা, প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক করেছে সরকার। সরকার প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক করেছে, তার মানে 100% শিশু সে প্রাথমিক শিক্ষা অর্জন করবে। সুতরাং আমাদের যে 5ই আগস্টের সরকার বৈষম্য নিয়ে কাজ করছে সরকার, আপনারা বলেন যে কোনো বৈষম্য থাকবে না, আমরা দেখছি এই বৈষম্য কমেনি, বৈষম্য বৈষম্য জায়গায় রয়ে গেছে। কারণ এই প্রেস ক্লাবে শুধু শিক্ষক বিভিন্ন নন এমপিও শিক্ষকরা রয়েছে, অন্যান্য শিক্ষকরা রয়েছে। শিক্ষক জাতির মেরুদণ্ড, শিক্ষক জাতিগর কারিগর, তাই সেই শিক্ষক এই রাজপথে রয়েছে। আপনারা তাদের বিরুদ্ধে কোন প্রকার অবস্থান নিচ্ছেন না, তাদের কোন রকম কালক্ষেপণ করছেন দিনের পর দিন। আমাদের শিক্ষকরা অসহায়ভাবে এখানে পড়ে রয়েছে, রোজার ভিতরে তারা এখানে রয়েছে। এটা তো সামান্যতম মানবিকতা থাকলে এটা তারা দেখতে পারত, বিচার বিশ্লেষণ করতে পারত যে আসলে এই শিক্ষকগুলো আসলে তারা একটা সম্মানীয় বিষয় আছে, তারা বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে রয়েছে, অথচ তাদেরকে এইভাবে আমাদের যে কোনো রকম কথাই বলছেন না, শুধু বলছে যে আমাদের এটা হবে, আপনারা ঘুরে যান, আমরা এটা দেখছি, এটা অনেক সমস্যা আছে, এই আছে তা আছে, আছে।
কোনো বাস্তবায়ন করে নাই। তাই আমরা এবারে জুলাই আগস্টে ছাত্র জনতা বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থানে যে দেশ গঠন হয়েছে, সেই দেশকে এখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, দেশ সংস্কার করছে।
আমরা স্পষ্টভাবে বলতে চাই, কোনো ভালো বাহানা চলবে না।
আমরা তাদেরকে জানানোর জন্য রাজপথে এসেছি।
আমাদেরকে ডেকেছে আজকে আমাদের শিক্ষক উপদেষ্টার সাথে সাক্ষাৎ সময় আমরা ওনার সাথে বসবো, ওনার সাথে বসে আমাদের যে দাবি, আমাদের সমস্ত সরকারের যত
আমরা সচিবালয়ে একদিনের আন্দোলন অবস্থান কর্মসূচি করেছি, অধিদপ্তরে করেছি। সেখানে উপপরিচালক মহোদয়রা এসে আমাদেরকে আশ্বস্ত করেছে আপনাদের দাবি যৌক্তিক, আমরা জানি, আপনারা ফিরে যান, আস্তে আস্তে আপনাদের বিদ্যালয়গুলি জাতীয়করণ করা হবে।
কি আছে, গ্যাজেট আছে, আমাদের সরকারের নীতিমালা আছে, সেই নীতিমালার সমস্ত
তারপরে আমরা জানুয়ারির 1 জানুয়ারির 27 তারিখে একটি পদযাত্রা করি প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে জাতীয়করণ বাস্তবায়নের জন্য। আমাদের একটি স্মারকলিপি দেওয়া হয়। তখন ওনারা আমাদের আশ্বস্ত করেন 7 কর্মদিবসের মধ্যে সচিবালয় আমাদের জন্য চিঠি প্রেরণ করবেন। আমাদের যথাযথ যুক্তি সম্পন্ন যে আমাদের সংযুক্তি যে কপিগুলি আছে সেইগুলি নিয়ে ওনারা আমাদের এখানে চিঠি করেন 3/2/25 তারিখে। জি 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 মূল চাওয়াটা আমাদের জাতীয়করণ। ওই সচিবালয় থেকে আমাদের দ্রুত এখন পর্যন্ত কোনো অগ্রগতি আমরা দেখতে না পেরে আমরা 16 তারিখ থেকে লাগাতার অবস্থান কর্মসূচিতে এখানে আছি। 24 ঘন্টা রাতেও শিক্ষকগণ এখানে থাকে, কুতুব বিড়ালের মতো শিক্ষকগণ থাকে, কিন্তু ঊর্ধ্বতন কর্মকর্তা জানার পরও এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নিচ্ছে না। আজকে আমাদের 4-5 প্রতিনিধি দল প্রশাসনের সহায়তায় সেখানে শিক্ষা উপদেষ্টার সাথে আমাদের সাক্ষাৎ আছে। সেই সাক্ষাতে ওনারা যদি আমাদের আশানুরূপ কোনো ফলাফল আমরা না পাই তাহলে আমরা 3টার মধ্যে আমরা কঠোর থেকে কঠোর অবস্থান নিতে বাধ্য হব, কারণ আমরা জাতীয়করণ বাস্তবায়ন চাই, যেহেতু আমাদের যোগ্য বিদ্যালয়গুলি 26,193টি বিদ্যালয়ের মতো যোগ্যতা রাখে।
দীর্ঘ 13 বছর ধরে আপনাদের বিদ্যালয় আর এই স্কুলগুলো অনেক আগে বন্ধ ছিল, এই স্কুলগুলো আছে হয়তো 2000 সালে, 2005 বা 7, 8 এইভাবে সব বিদ্যালয়। সুতরাং আমরা চাই যে আমাদের যে বিদ্যালয়গুলো আছে আপনারা প্রয়োজন হলে পুনরায় যাচাই বাছাই করেন প্রত্যেকটা বিদ্যালয়। আমরা চাই চলমান এবং যোগ্য বিদ্যালয়গুলো জাতীয়করণের আওতায় আসুক। সুতরাং এখানে আমরা কোনোভাবে আমরা অন্যায্য পদার্থ
আমরা বিভিন্নভাবে বঞ্চিত, আমরা বৈষম্যের শিকার। বিশেষ করে সারা বাংলাদেশে এই বিদ্যালয়গুলোর সাথে 8 লক্ষাধিক কোমলমতি শিশু তাদের ফান্ডামেন্টাল রাইটস থেকে বঞ্চিত হচ্ছে। তারা মিড ডে মিল পাচ্ছে না, উপবৃত্তি পাচ্ছে না, কোনো প্রকারের কোনো গভর্নমেন্টের ফ্যাসিলিটি তারা পাচ্ছে না। আমরা বিভিন্নভাবে বিভিন্ন সময়ে তৎকালীন ফ্যাসিস্ট সরকারকে আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে জানাতে পেরেছিলাম, কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হলো সত্য, তৎকালীন ফ্যাসিস্ট সরকার আমাদের কোনো কথা কর্ণপাত করেনি। যেহেতু জুলাই অভ্যুত্থানের মাধ্যমে নতুন গভর্নমেন্ট এসেছে, the mid টাইমের গভর্নমেন্ট, আমরা বিশ্বাস করি এই গভর্নমেন্ট বৈষম্য নিরসন করবে এবং এক বুক আশা নিয়ে আমরা এখানে অবস্থান করছি। আজকে 18তম দিনের মতো আমরা এখানে অবস্থান করছি। আমাদের আজকে দুইটার মধ্যে প্রশাসনের মিডিয়ার মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে, প্রশাসনের সার্বিক সহযোগিতা দুইটার মধ্যে প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে ফিজিক্যালি 5 জন প্রতিনিধিকে দেখা করার একটা লাইন হচ্ছে। যদি দুইটার মধ্যে ওনার সাথে আমরা ফিজিক্যালি মিট করতে পারি এবং ওনাকে যদি কনভিন্স করতে পারি, উনি যদি আমাদেরকে কনভিন্স করতে পারে, তাহলে আমরা কর্মসূচি প্রত্যাহার করবো। কিন্তু যদি দুইটার মধ্যে আমরা ওনাদের সাথে মিট করতে না পারি বা কোনো প্রকারে গড়িমসি করে, তাহলে দুইটার পর আমরা বিক্ষোভ সমাবেশ সহ সারা বাংলাদেশের 20,000 শিক্ষক পরিবারের পক্ষ থেকে হাজার হাজার শিক্ষক নিয়ে এখানে অবস্থান করব এবং বৃহত্তর কর্মসূচি করব বলে বিশ্বাস করি। ধন্যবাদ আপনাকে।